হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরাও মোটামুটি ভালো থাকার চেষ্টা করছি, বাট এই গরমের সাথে পেরে উঠছি না। গরমে বাচ্চারা একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। বিশেষ করে বেশ কিছুদিন আদিয়াতের শরীরটা খুব একটা ভালো নেই, ও কিছুই খেতে পারছে না আর ওর একটু ভমিটিং এর প্রবলেম হচ্ছে। এই জন্য আজকে আবার ও আমাকে বলল যে মা আমাকে মোমো বানিয়ে দাও। যেহেতু ও তেমন কিছু খাচ্ছে না, তাই বলার সঙ্গে সঙ্গে ওর বাবা আমাকে বলল যে এক্ষুনি বানিয়ে দাও, যেহেতু ছেলে এটা খেতে চেয়েছে। আর এই প্রচণ্ড গরমে মোমোটা একটা হেলদি খাবার, যেহেতু এর মূল উপাদান ময়দা আর চিকেন, তাই এর মধ্যে কার্বোহাইড্রেট আর প্রোটিন দুটোই রয়েছে। In this reason it's a completely healthy food. আর যেহেতু এটা তেলে ভাজা হয় না, স্টিম করা হয়, তাই এর হেলথ বেনিফিটটা আরও বেশি। এই গরমের মধ্যে বাচ্চাদের জন্য এটা একটা আদর্শ খাবার বলতে পারেন। আর এই প্রচণ্ড গরমে বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের বাবা মাদের অবশ্যই কনসাস থাকা উচিত, because বাচ্চাদের ডাইজেস্টিভ পাওয়ার এমনিতেই একটু উইক থাকে। আর খাবার দাবার যদি উল্টাপাল্টা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। ঘরের মধ্যে বাচ্চারা অসুস্থ থাকলে কোনো কাজই পারফেক্টলি করা যায় না, মনটাই খারাপ থাকে। আর সারাক্ষণ কেবল মনে হতে থাকে যে আল্লাহ তুমি আমাকে অসুস্থতা দাও, কিন্তু আমার বাচ্চাদেরকে সুস্থ করে দাও। আচ্ছা, বাচ্চারা অসুস্থ থাকলে আপনাদেরও কি এরকম ফিল হয়? আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার মনে হয় হয়, কারণ মানুষ হিসেবে আমরা আলাদা হলেও মা হিসেবে আমরা কিন্তু সবাই এক। বাচ্চার চোখে কান্না দেখলে আমাদের সব মায়েদেরই কষ্ট হয়, আর বাচ্চার মুখের হাসি দেখলে আমরা পৃথিবীতেই স্বর্গের সুখ অনুভব করি। এই দেখেন, যে ছেলে কিছুই খেতে চাচ্ছিল না, সামান্য মোমো পেয়েই সে কত খুশি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। সন্তানের হাসি খুশি মুখটাই হচ্ছে বাবা মার জন্য সবচেয়ে বড় প্রশান্তি। এভাবেই হাসি আনন্দে বেড়ে উঠুক আপনার সন্তান। এই ওয়েল উইশেস জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। Stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।